গুড আফটারনুন সবাইকে।
হে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
এখন তো ঝড়ের দিন।
হে গাইস, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন বিকেল হচ্ছে। তো এই যে আমার বাড়ির রাস্তায় আছি, এখন রেলঘুমটির দিকে যাচ্ছি, দেখা যাক কোন দিকে যাই, তো তোমরা দেখতে থাকো।
আর এখন তো ঝড়ের দিন চলেই এলো, আর ঝড়ের দিনে কিন্তু ঝড় হলে কিন্তু অনেক আম পড়ে, আর আম কুড়োতে কিন্তু খুব দারুণ একটা ব্যাপার। আমাকে তো খুব ভালো লাগে আম কুড়োতে। তোমাদের কাদের কাদেরকে ভালো লাগে আম কুড়োতে বলো তো? আমাকে তো দারুণ লাগে।
Hey hello everyone, welcome back to my channel Bonggirlbini. যাকগে, তোমরা সবাই কেমন আছো? আর এখন আমার একটু মনটা হালকা করার জন্য বেরিয়ে পড়লাম বিকেলের দিকে একটু রাস্তা হাঁটাহাঁটি করতে। এখন আমি মেন রোডে আছি, মানে রেলঘুমটিতে আছি, এস বাংলোর সামনে আছি, সামনে যে রোডটা ওটার সামনে আছি। তো এখন জানোই তো এখন বিকেলের ওয়েদারটা পুরো দারুণ থাকে, আকাশের ওয়েদার মানে এত ভালো থাকে কি বলি। তো তাই জন্য একটু হাঁটাহাঁটি করতে বেরিয়ে পড়লাম। আর আমাকে না বিকেল করে হাঁটতে, এটা আমার ছোটোবেলার একটা অভ্যাস, তো যাই হোক, তো তাই জন্য আমি একটু হাঁটতে বেরিয়ে পড়লাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা এই ভিডিওটাতে সঙ্গে থেকো। অ্যাকচুয়ালি আমার বাড়িটা এমন জায়গাতে না, কোচবিহারের যত বাংলো আছে সব আমাদের বাড়ির এখানে, মানে রেলঘুমটিতে। যেমন এডিএম বাংলো বলো, ডিএম, হ্যাঁ ডিএম বাংলো, তারপর তোমার এসপি বাংলো, ঠিক আছে, এডিএম বাংলো, সব বাংলোগুলো। আর বাংলোগুলোকেও না দেখতে এত ভালো লাগে, বাংলোগুলোর ভিউ খুব দারুণ, ঠিক আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
আম মাখা খেতেও কাদেরকে ভালো লাগে বলো তো?
আর তোমরা বলো তো, তোমাদেরকে বিকেলে কাদের কাদেরকে বেশি হাঁটতে ভালো লাগে, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করতে?
আর কাঁচা কাঁচা আম হবে, কাঁচা লঙ্কা চটকে, শুকনো লঙ্কা পুড়িয়ে সেটাকেও চটকে নিয়ে মেখে, উফ কি বলি, আমার তো আর জিভে জল চলে আসছে। নুন লঙ্কার গুঁড়ো দিয়ে, ও লেবু পাতা লেবু দিয়ে মেখে খেতে কিন্তু একদম দারুণ লাগে, খুব স্বাদ লাগে।
এই গাইস, আমাদের পাড়াতে এয়ারপোর্ট আছে, তো তাই জন্যই মানে আমাদের পাড়াতে বলতে আমাদের পাড়ার মানে লাগোয়াই ধরতে গেলে, তো তাই ভাবলাম একটু এয়ারপোর্ট থেকে হেঁটে আসি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। চলো এয়ারপোর্টে যাওয়া যাক।
আর এই তো আমিও এয়ারপোর্টের সামনে চলে এলাম। এখন আমি এয়ারপোর্টে ঢুকছি, এখন আমি এয়ারপোর্টে ঢুকছি। আর একা একাই হাঁটাহাঁটি করছি, হাঁটাহাঁটি করলে শরীরটাও ঠিক থাকে, তোমরাও হাঁটো। তোমার আর যেটা বলতে, খালি ফাঁকা রাস্তাতে হাঁটতে না মানে একটা শান্তি শান্তি ফিল হয়। তো যাকগে, তো সেটা এই রাস্তাটাতে এসেই মনে হয়। আর এটা হলো কোচবিহারের ডিএম বাংলো।
কথা বলতে বলো তো কি, এই এয়ারপোর্টের রোডটা এরকম, আমি ছোটোবেলাতে সাইকেল চালানো বলো, তারপর এই গাড়ি চালানো এইখানেই শিখেছি, তো এই জন্য এই রোডটাকে অনেক মিস করি। আর আমাদের ছোটোবেলায় এখানেই আমরা বেশিরভাগ খেলা করতাম, মানে টাইম পাসও করতাম, তো সেই জন্যই আর কি, মানে এই রাস্তাটা খুবই ভালো, মানে কোচবিহারের মধ্যে ফেমাস। মানে বয়স্ক লোকেরা বলো তো ওনারা এখানে হাঁটাহাঁটি করতে আসে। তো যাই হোক, তো এই রাস্তাটা খুবই ভালো। তো তোমাদের কারোকে যদি দেখতে ইচ্ছে করে তাহলে চলে আসবে কোচবিহার এয়ারপোর্টের রোডে।
সামনে থেকে কে কে এয়ারপোর্ট দেখেছো বলো তো? আমি তো দেখেছি দেখেছি কি মজা, সামনে থেকে এয়ারপোর্ট আমার তো খুব ভালো লাগে। তো যাকগে, তো তোমরাও যদি কেউ দেখো তো আমাকে বলবে, আর তোমাদেরও কারো যদি বাড়ির পাশে এয়ারপোর্ট থেকে থাকে সেটাও আমাকে শেয়ার করো, আমারও জানার ইচ্ছে কার কার বাড়ির পাশে।
হে গাইস, আমি ফাইনালি এয়ারপোর্টে চলে এসেছি। যাকগে, এটা হলো এয়ারপোর্টের রোডটা। তো তোমাদেরকে কাদের কাদেরকে বিকেলে এরকম করে টাইম পাস করতে বা ঘুরতে হাঁটাহাঁটি করতে ভালো লাগে বলো তো? আমার তো সেই দারুণ লাগে। আর সবচেয়ে বড় কথা বলো তো কি, এই মানে গরমকালে মানে এই গ্রীষ্মকালে মানে সূর্য ডুবে যাওয়ার পরে তারপর মানে তাপটা যখন কমে যায়, হুম, তো রোদটা কমে গেলে কিন্তু বিকেলের ওয়েদারটা পুরো দারুণ লাগে, সেই না? হ্যাঁ, তো হালকা হালকা হাওয়া, ঠিক আছে, তো মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়। তো এই জন্যই আর কি অনেকদিন পরে একটু বিকেলবেলাতে হাঁটতে বেরোলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাকে গাইস, এবার হাঁটাহাঁটি হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি, মানে হাঁটাহাঁটি হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।